মনে হয় এই আংটিটা আমার সবচেয়ে পছন্দের আংটি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর কদম আংটিটার টিউটোরিয়াল শেয়ার করব। এটা কিভাবে বানিয়েছি, বানাতে কি কি লাগবে, একদম A-Z পুরোটা বলে দিব এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ করছি। প্রথমে আমাদের লাগছে আংটি বানানোর বেস কাঠের এবং আংটি বানানোর যেটা Ring সেইটা এবং কাপড়। এছাড়াও আমাদের এটা ড্রয়িং করার জন্য জিনিস লাগছে এবং সুতা লাগছে। আমি যেহেতু এখন বেড়াতে এসেছি তাই আমার কাছে জেল পেন ছিল না। কালো কাগজে জেল পেন দিয়ে আঁকা উচিত বা দরকার, তো সেজন্য আমি আমার যে হোয়াইট কালার কাজল আছে সেটা দিয়ে এঁকে নিচ্ছি। প্রথমে আমি আমার ড্রয়িং খাতায় কয়েকটা ডিজাইন এঁকেছিলাম মনে মনে যে আমি এরকম একটা আংটি চাই মন থেকে। তো পরে ওগুলোর ভেতর থেকে আমি এইটাকে সিলেক্ট করেছি, দেখি যে কেমন হয়। এরপরে আমি এই ছোট ছোট ফ্লাওয়ারগুলোকে আমি lazydaisy stitch দিয়ে আমি ডেজি ফ্লাওয়ার করে নিচ্ছি। আসলে আমার ইচ্ছা ছিল যে ডেজি ফ্লাওয়ারই করব, পরে দেখি যে এটা আমার হাজব্যান্ড বললেন যে এটা কদম ফুলের মতো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো পরে আমি আসলে এটা নাম দিয়েছি কদম আংটি। তো যাই হোক, এই যে ছোট ছোট ডেজিগুলো দিয়ে নিচ্ছি এবং এক একটা ফুলে আমি ৮টা করে পাপড়ি দিয়েছি। ফুল সুন্দর এবং গোল হওয়ার জন্য একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে প্রথমে চারদিকে ৪টা আপনি দিয়ে নেবেন, তারপরে হচ্ছে তার মিডলে মিডলে একটা করে দিবেন, তাহলে টোটাল ৮টা হবে। তাহলে যেটা হবে ফুলটা গোল হবে এবং দেখতে অনেক বেশি সুন্দর হবে, বাঁকাতাড়া হবে না, এলোমেলো হবে না, দেখতে একদম গোছালো লাগবে। দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে আগে ৪ থেকে ৪টা দিচ্ছি, তারপর মিডলে একটা করে দিচ্ছি। আশা করছি যে এই আমার অর্নামেন্টস বানানোর ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা এগুলো অবশ্যই ট্রাই করবেন। আর যারা ট্রাই করবেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমার অনেক বেশি ভালো লাগবে যদি আপনারা এগুলো ট্রাই করে থাকেন।
এটা দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, মানে আমি বারবার শুধু দেখছিলাম এবং অনেক ভিডিওস এবং ফটো ক্লিক করে রেখেছি, জানি না আসলে ওগুলো দিয়ে কী করব। আচ্ছা, তারপরে মিডিলে ভাবলাম যে ইয়েলো কালারটা দিই। তো ইয়েলো কালার আমার কাছে সুতা ছিল না, মানে ঢাকা থেকে নিয়ে আসিনি বেড়াইতে আসার সময়। তারপর ভাবলাম যে না, ইয়েলো কালার ছাড়া হবে না। পরে মনে পড়লো যে আমার তো আগে একটা ড্রয়ারে অনেক সুতা রাখা ছিল, দেখি ওটার ভেতর এখনও আমার সুতোগুলো আছে কিনা। আম্মু থাকলে সব কিছুই গুছায়া রাখতো বা কিছু, আম্মু যেহেতু এখন নেই তাই এগুলো গুছায়া রাখার মতো মানুষও নাই। তারপরে আমি সেটা খুলে দেখতে পেলাম যে না, আমার সুতাগুলো আছে, সবগুলো নেই কিন্তু কিছু আছে, সেখানে এই হলুদ কালার গাড়ি সুতাটাও আছে। তো যাই হোক, তারপরে আমি এখানে ফ্রেঞ্চ not stitch দিয়ে নিচ্ছি মিডলে একটা একটা করে। যেখানে একটু বড় ফাঁকা আছে সেখানে একটু প্যাচগুলা একটু বেশি দিয়েছি, তো তাহলেই হয়ে গিয়েছে। এটা যতটা কাজ করছি মানে দেখতে মনে হচ্ছে যে খুবই ভাল লাগছে, এরকম একটা বিষয়। দেখুন, আপনাদেরই খুব ভাল লাগবে যে এটা দেখতে আসলে কতটা ভাল লাগছে। অ্যান্ড then আমি ফ্রেমটা খুলে তারপরে এটাকে একটা সাইজ করে কেটে নেব, মানে এটা একটা আন্দাজি একটা মানে ভাবে কেটে নেব। আপনারা চাইলে মেজারমেন্ট করেও নিতে পারেন। আমি অনেক আগে থেকে আংটি বানাই, তো অসুবিধা হয় না ছোট বড় হলেও বা কাপড় কম বেশি থাকলেও, যেহেতু আমরা অতিরিক্ত আর একটা কাপড় দিয়ে সেটা ঢেকে দিব, সেজন্য আমি কিন্তু আর একটা কাপড় কেটে নিচ্ছি, তাই আর ওইটার মেজারমেন্টটা করিনি। আপনারা যদি মেজারমেন্ট করে নেন সেটা কিন্তু ভালো, সব কাজেরই যদি মেজারমেন্ট করে নেওয়া যায় সেটা কিন্তু মানে কাজের ফিনিশিংটা কিন্তু খুব ভালো হয়। তো এইটা হচ্ছে কাঠের একটা বেস। এই কাঠের বেসটা কিন্তু এই সাইজটা আমার থেকে 5 টাকা করে নিয়েছে এক একটা। আর রিংয়ের যে বেসটা আছে সেটাও 5 টাকা করে নিয়েছে। মাত্র 10 টাকায় আমি এত সুন্দর একটা আংটি বানিয়েছি, আমি ভাবতেই পারছি না। এই আংটিটা মনে হয় যে আমার সবচেয়ে পছন্দের একটা আংটির তালিকায় থাকবে। তো এভাবে করে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি গামটা। আর এখানে আমি B6000 যে গামটা আছে সেই গামটা ব্যবহার করছি। তো আমি ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে এখানে আবার একটু গাম দিয়ে দিচ্ছি এবং যে অতিরিক্ত কাপড়টা আমি কেটে নিয়েছিলাম সেই কাপড়টা লাগিয়ে নিয়েছি এবং যেখানে একটু বড় দেখেছি সেই জায়গাগুলো কেটে দিয়েছি।
তো এখন আমি এই বেসটার উপরে এই গামটা দিয়ে এখানে এভাবে করে দিয়ে, মানে মেজারমেন্ট মতো দিয়ে তারপরে আমি আসলে এটাকে রেস্টে দিয়ে দিব মোটামুটি 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার জন্য। এই ফাঁকে আসলে আমি জোহরের নামাজ পড়ে নিয়েছি, গোসল করেছি, খাওয়া দাওয়া করেছি, এরপর আবার বসলাম। তো তখন আর ব্যালকনিতে যাওয়ার ইচ্ছা হয়নি, ঘরের মধ্যে টেবিলটাতেই বসে আমি বাকি ডিজাইনটা করে নেব। এখানে সেম গামটা দিয়ে আমি সাইডে ডিজাইনগুলো করে নিচ্ছি এই পুঁথিগুলো দিয়ে। এগুলোকে কি বলা যায়, স্টোন আর কি। এগুলো তোলা হিসেবে বিক্রি করে, এক তোলা 30 টাকা ছিল খুব সম্ভবত। কিছুদিন আগে কিনেছি তাই এক্সাক্ট বলতে পারছি না, তবে I guess 30 টাকাই হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার ছিল, তো ভাবলাম যে যেহেতু হাতের কাজ, তো তার মধ্যে একটু যদি আবার স্টোন দেওয়া যায় তাহলে জিনিসটা একটু অন্য মাত্রা যোগ হবে, তাই আসলে আমি দিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে আজকাল সামনাসামনি এসে গল্প করতে ভাল লাগছিল, তাই দেখাচ্ছিলাম যে আসলে আমার কি এক্সপ্রেশন সেটা। এটা আসলে আমি বারবার পরে দেখছিলাম যে কেমন লাগছে, মানে আমার এত ভালো লেগেছে আসলে আংটিটা। আশা করছি যে আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা এটা অবশ্যই রিক্রিয়েট করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এটা পেরেছেন কিনা। আমি A-Z বলে দেওয়ার চেষ্টা করেছি যে কোনটা কিভাবে করেছি। তারপরও যদি কারো কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই আংটির সাইজটা কিন্তু একটু বড়, এটা আমি শাড়ির সাথে খুব সুন্দরভাবে পরতে পারবো।